আজ আমরা একটি সিনেমার রোমাঞ্চকর এবং আবেগঘন মুহূর্তগুলো বর্ণনা করব। এটি শুধু একটি চলচ্চিত্র নয়, এটি এমন একটি গল্প যা আমাদের প্রথম বিস্ময়কর মুহূর্ত থেকে অবিস্মরণীয় সমাপ্তি পর্যন্ত নিয়ে যাবে। তাহলে আরাম করে বসুন এবং চলুন গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা ব্রিটেনের MI6 এজেন্টদের দেখি। তারা এখানে একটি বিপজ্জনক ভাইরাস সুরক্ষিত করতে এসেছে, কিন্তু তখনই সেখানে একটি ব্যক্তি এসে দাঁড়ায়। এই লোকটির নাম ব্রিক্সটন। এই ব্রিক্সটনকে তুমি মানুষ বলো বা একটি চলমান মানব রোবট বলো, তাতে কিছু যায় আসে না, কারণ সে এত শক্তিশালী ছিল যে সে কোনো সাধারণ মানুষের শ্রেণীতে পড়ে না। ব্রিক্সটন কতটা বিপজ্জনক তা তুমি একটু পরেই দেখতে পাবে, কিন্তু এখন দেখা যাক সে এখানে কেন এসেছে। যেই MI6 এজেন্টরা ব্রিক্সটনকে দেখল, তারা তাদের বন্দুক তাক করল। তখন ব্রিক্সটন তার চোখের লেন্স সক্রিয় করল আর এজেন্টদের হাতে থাকা অস্ত্রের সব বিবরণ স্ক্যান করা শুরু করলো। চোখের পলকে সে সেখানে উপস্থিত এজেন্টদের ধুলো চাটালো। এ দৃশ্য দেখে হ্যাটি নামের একটি মেয়ে দ্রুত একটি লরির ভেতর লুকিয়ে দরজা বন্ধ করে দিল, কিন্তু ব্রিক্সটনও পিছু হটতে রাজি ছিল না। সে লরির দরজায় ঘুষি মেরে মেরে সেটিকে ভেঙে দিল। অন্যদিকে হ্যাটি তার পাশে রাখা একটি বক্স তুলে খুলল এবং তার ভেতর থেকে ভাইরাস বের করার চেষ্টা করতে লাগলো, কিন্তু তখনই সে বুঝতে পারল যে এই বক্সটি এখান থেকে নিয়ে যাওয়া অসম্ভব। তাই সে সরাসরি ভাইরাসটা তার হাতে ইনজেক্ট করে নিল আর সেটি তার শরীরে বইতে লাগলো। এরপর সে লরির ড্রাইভিং সিটে বসে পড়ল আর লরিটিকে উল্টো দিকে বের করতে লাগলো। কিন্তু ঠিক সেই সময় ব্রিক্সটন প্রচণ্ড ধাক্কা মারল আর পুরো লরিটি উল্টে দিল। পরিবেশ কিছুটা শান্ত হলে ব্রিক্সটন লরির কাছে গেল, কিন্তু সে দেখল হ্যাটি সেখানে ছিল না। বক্সটি খোলা পড়েছিল এবং ভাইরাস গায়েব ছিল। রাগে সে সেখানে পড়ে থাকা এক এজেন্টের গলায় পা রেখে জিজ্ঞেস করতে লাগলো, তোমার টিমের সেই মেয়েটি ভাইরাস নিয়ে কোথায় গেল? তখনই ব্রিক্সটনের দলও সেখানে এসে পড়ল। ব্রিক্সটন তাদের নির্দেশ দিল যে মেয়েটি ভাইরাস নিয়ে পালিয়ে গেছে, যে কোনো মূল্যে তাকে খুঁজে বের করে ভাইরাস ফিরিয়ে আনতে হবে। এই সময় আমরা দেখলাম যে একটি মোটরসাইকেল নিজে থেকে এসে ব্রিক্সটনের পাশে থামল। আসলে এ পুরো বাইকটিও তার নিয়ন্ত্রণে ছিল। এরপর দৃশ্য পরিবর্তন হয় আর পর্দায় আমরা একসাথে দুটি চরিত্র দেখতে পাই, একদিকে হবস এবং অন্যদিকে শ। চলো প্রথমে তোমাদের এদের দুজনের সাথে পরিচয় করিয়ে দিই। হবস আমেরিকায় থাকে। সে আমেরিকার DSS security সার্ভিসের একজন প্রাক্তন এজেন্ট। তার শক্তি অসাধারণ, কিন্তু বুদ্ধির দিক থেকে সে শূন্য। সহজ কথায় সে কেবল তার শারীরিক শক্তি দিয়েই মানুষকে পরাজিত করে। অন্যদিকে শ আছে, যে MI6 এবং ব্রিটিশ স্পেশাল ফোর্সের প্রাক্তন সদস্য।
এখন সে ব্রিটেন স্পেশাল ফোর্সের আন্ডারকভার এজেন্ট হিসেবে কাজ করে আর লন্ডনে থাকে। তার কাছে শক্তির পাশাপাশি তীক্ষ্ণ বুদ্ধিও ছিল, আর এই কারণেই কোনো সাধারণ মানুষ তার সামনে টিকতে পারে না। সবচেয়ে মজার ব্যাপার হলো হবস এবং শ দুজনেই একে অপরের ঘোর শত্রু, মানে দুজনেই একে অপরকে সহ্য করতে পারে না। কিন্তু পরিস্থিতি এমন হয় যে এই দুই শত্রু একসাথে বন্ধু হয়ে যায় আর একটি বিপজ্জনক মিশনে বেরিয়ে পড়ে। এখানে আমরা দেখি যে দুজনেই একসাথে ফোন পায়। ফোনে তাদের জানানো হয় যে লন্ডন থেকে একটি অত্যন্ত বিপজ্জনক ভাইরাস চুরি হয়ে গেছে, আর যদি এই ভাইরাস একবার পৃথিবীতে ছড়িয়ে পড়ে তাহলে পুরো বিশ্ব ধ্বংস হয়ে যাবে। যেহেতু আমেরিকা থেকে হবস এবং ব্রিটেন থেকে শ দুজনেই তাদের নিজ নিজ স্তরের মারাত্মক এজেন্ট, তাই তাদের এই মিশনটি দেওয়া হয় যে কোনো মূল্যে ভাইরাসটি ফিরিয়ে আনতে হবে। আদেশ পাওয়ার পর আমরা হবসকে আমেরিকায় দেখি। সে নিজের মতো করে এজেন্টদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে এবং সূত্র পায় যে শহরের কিছু গ্যাংস্টার ভাইরাস চুরি করে থাকতে পারে। তারপর সে একের পর এক তাদের সবাইকে পিটিয়ে আধমরা করে দেয় যাতে সত্যটা বেরিয়ে আসে। অন্যদিকে আমরা ইংল্যান্ডে দেখি, যেখানে শ ঠিক একইভাবে তার এজেন্সির নির্দেশে একটি নাইট ক্লাবে পৌঁছায়। সেখানে সে একের পর এক লোককে ধরে মারধর করে আর জিজ্ঞাসা করে, বলো এই ভাইরাস তোমাদের কোন বাপ চুরি করেছে? কিন্তু আসলে এই লোকগুলো তো এটা পর্যন্ত জানতো না যে কোন ভাইরাস চুরি হয়েছে। এমনকি এত বিপজ্জনক ভাইরাস এ পৃথিবীতে বিদ্যমান এটাও তারা জানতো না। তাই মার খাওয়ার পরও তারা কোনো তথ্য দিতে পারেনি। এ কারণে হবস এবং শ বুঝতে পারে যে এদের অকারণে পিটিয়ে কোনো লাভ নেই, তাই তারা সেই লোকগুলোকে ছেড়ে ফিরে আসে। ফিরে আসার পর হবস তার মেয়ের সাথে একটি রেস্টুরেন্টে লাঞ্চ করতে যায়। যেই সে মেয়ের সাথে বসে খাচ্ছিল, হঠাৎ সেখানে এক এজেন্ট আসে যার নাম ভেক্টর। ভেক্টর তাকে জানায় যে এই ভাইরাস ইংল্যান্ড থেকে চুরি হয়েছে এবং এখনও ইংল্যান্ডেই আছে। তার গোপন তথ্যের ভিত্তিতে সে বলল, যদি তুমি ভাইরাস পেতে চাও তাহলে এখনই ইংল্যান্ডে যেতে হবে। তোমার ছোট মেয়ের খেয়াল যতক্ষণ না তুমি ফিরে আসবে আমি রাখব। সেখানে ভেক্টর তাকে একটি ফাইল দেয়, যার ফলে হবস জানতে পারে যে হ্যাটি নামের একটি MI6 agent এই ভাইরাসটি তার শরীরে ইনজেক্ট করে নিয়েছে। এই ফাঁকে ইংল্যান্ডে শ তার মায়ের সাথে জেলে দেখা করতে আসে। যখন সে মাকে পুরো গল্পটি বলে তখন মা বলে, তুমি তোমার বোনের সাথে কেন দেখা করছো না? এত তথ্যের জন্য তোমার বোনই যথেষ্ট। আর এখানেই দর্শকদের জানানো হয় যে শয়ের বোন আর কেউ নয়, বরং সেই হ্যাটি যে ভাইরাসটি তার শরীরে ইনজেক্ট করেছিল। জেল থেকে বেরোতেই শয়ের সাথে MI6 এর এক অফিসারের দেখা হয় যার নাম জোনা। জোনা তাকে জিজ্ঞেস করে, তুমি তোমার মায়ের কাছ থেকে কত তথ্য পেয়েছো? শ উত্তর দেয় যে সে অনেক চেষ্টা করেছে, কিন্তু ভাইরাসের অবস্থান এখনও জানা যায়নি। তখনই জোনার কাছে আমেরিকা থেকে ভেক্টরের ফোন আসে।
ভেক্টর বলে যে সে একজন লম্বা শক্তিশালী লোক পাঠাচ্ছে যে এই মিশনে তাদের সাহায্য করবে। এরপর দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখি যে হবস এবং শ অবশেষে মুখোমুখি হয়েছে। দুজনেই একে অপরকে দেখে হতবাক হয়ে যায়, কারণ যেমনটা আগে বলেছিলাম তারা দুজনেই একে অপরের ঘোর শত্রু। দুজনেই সাফ সাফ জানিয়ে দেয় যে এই মিশনে তারা কোনো অবস্থাতেই একসাথে কাজ করবে না। যদিও হবস কিছুটা মানতে রাজি হয়, কিন্তু শ তার অহংকারের কারণে কোনো অবস্থাতেই হবসের সাথে কাজ করতে রাজি হয় না আর রাগে সেখান থেকে চলে যায়। পরে হবস কাজে লেগে যায় আর শহরের সমস্ত সিসিটিভি ক্যামেরা হ্যাক করে নেয়। ফুটেজ বিশ্লেষণ করতে করতে হঠাৎ তার চোখে একটি মেয়ে পড়ে, যে খুব সন্দেহজনকভাবে এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। সন্দেহ হওয়ায় হবস সে জায়গায় পৌঁছায় আর হ্যাটিকে ধরে ফেলে। কিন্তু যেই সে তাকে গল্প বোঝাতে শুরু করে তখনই হ্যাটি তার টাক মাথায় হেলমেট ছুঁড়ে মারে আর সরাসরি তার কোমরে লাথি মেরে পালানোর চেষ্টা করে। যদিও হবস নিজেকে সামলে নেয় আর হ্যাটি তার সাথে মারামারি শুরু করে দেয়। হবসের জন্য হ্যাটি ছিল যেন একটি ছোট পিঁপড়ের মতো। তার বিশাল শরীর দিয়ে সে সহজেই তাকে কাবু করে ফেলে, গলা ধরে তাকে বাতাসে তুলে ধরে। এ ফাঁকে অন্যদিকে আমরা দেখি যে ব্রিক্সটন তার পুরো শরীরে নতুন নতুন যান্ত্রিক অস্ত্র এবং সিস্টেম সেট করছে, যাতে ভাইরাস ফিরিয়ে আনার মিশনে নামতে পারে। হবস হ্যাটিকে ধরে নিয়ে আসে আর হাত পা বেঁধে জিজ্ঞাসাবাদ করে, বলো তুমি তোমার শরীরে এই ভাইরাসটি কিভাবে ইনজেক্ট করলে? তখনই হবসের মেয়ের ফোন আসে আর সে তার সাথে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। এই সুযোগের সদ্ব্যবহার করে হ্যাটি এজেন্টদের ধাক্কা মেরে ফেলে দেয় আর পালিয়ে যায়। হবস তাকে আবার ধরে টেবিলের সাথে বেঁধে দেয়। এই সময় সেখানে শ এসে যায়। সে হবসের দিকে বন্দুক তাক করে বলে, আমার বোনকে ছেড়ে দাও। হবস উত্তর দেয়, ঠিক আছে। এখন ভাই বোন দুজনকেই শেষ করা সহজ হবে। তখনই হঠাৎ বিল্ডিংয়ের জানলাগুলো ভেঙে যায় আর ভয়ঙ্কর অশ্বসজ্জিত বাহিনী ভেতরে ঢুকে পড়ে। তাদের সাথে ব্রিক্সটনও ছিল। ব্রিক্সটন ঢুকেই হবস এবং শ দুজনকেই আক্রমণ করে। লড়াইয়ের মাঝে ব্রিক্সটনের দল দড়ি দিয়ে নিচে নামে আর হ্যাটিকে ধরে বিল্ডিং থেকে লাফিয়ে পড়ে। হবসও বিল্ডিং থেকে লাফিয়ে তাদের পিছু নেয়। অন্যদিকে শ আরামে লিফট ধরে নিচে নামে। নিচে পৌঁছানোর পর দুজনে ভিন্ন ভিন্ন কায়দায় শত্রুদের শেষ করে। হবস সরাসরি ওপর থেকে এসে গাড়ির ওপর পড়ে আর গার্ডদের কাছ থেকে তাদের রাইফেল কেড়ে গুলি চালাতে শুরু করে। অন্যদিকে শ একের পর এক গার্ডকে ধুলো চাটায়। তখনই সামনে ব্রিক্সটন দাঁড়িয়ে যায়। হবস তাকে বলে, আজ তোমাকে শেখাবো যে বড় ভাইয়ের সাথে ঝামেলা করার পরিণতি কি হয়। এই কথা বলে যেই সে আক্রমণ করতে যায়, ব্রিক্সটন তার চোখের লেন্স সক্রিয় করে আর হবসের পুরো শরীর স্ক্যান করে নেয়। তারপর সে হবসের ওপর প্রচণ্ড মারধর করে। এই ফাঁকে হ্যাটি নিজেকে মুক্ত করে সেখান থেকে পালিয়ে যায়।
যখন হবস এবং শ বুঝতে পারে যে শক্তি দিয়ে ব্রিক্সটনকে হারানো অসম্ভব, তখন তারা চালাকি করে একটি বোমা গাড়ির নিচে ছুড়ে দেয়। বিস্ফোরণে গাড়িটি উড়ে গিয়ে ব্রিক্সটনের উপর পড়ে যায় আর তিনজনই সেই সুযোগের সদ্ব্যবহার করে পালিয়ে যায়। কিন্তু পালানোর সময় শ গাড়ি নিয়ে আসে আর হবসের দিকে বন্দুক তাক করে তার বোনকে সাথে নিয়ে যায়। হবস বুঝতে পারে যে একা ব্রিক্সটনকে সামলানো কঠিন, তাই সে শকে বোঝানোর চেষ্টা করে যে যদি দুজন একসাথে হয়ে যায় তাহলে ব্রিক্সটনকে হারাতে পারে। অবশেষে তারা গাড়িতে উঠে চলে যায়, কিন্তু ব্রিক্সটনও বেঁচে যায় আর তার দলকে নির্দেশ দেয় যে যে কোনো মূল্যে সেই মেয়েটিকে ধরে আনতে হবে। এরপর তাদের গাড়ির পিছু নেয় তিনটি মোটরসাইকেল আর রাস্তায় দ্রুত গতিতে রেসিং শুরু হয়ে যায়। গাড়িগুলো ট্রাক এবং বাসের মাঝখান দিয়ে বেরিয়ে যায়। ব্রিক্সটন তার সুপার বাইক দিয়ে দুটি গাড়ির নিচ দিয়ে বেরিয়ে যায়, যা দেখে শ তার গাড়ির গতি বাড়িয়ে দেয়। কিন্তু হঠাৎ ব্রিক্সটনের বাইকের নিয়ন্ত্রণ হারায় আর সে একটি বাসে ধাক্কা খায়। এ সুযোগের সদ্ব্যবহার করে শ তার গাড়ি দ্রুত চালিয়ে সেখান থেকে চলে যায়। আর এখানে আমরা দেখি যে ব্রিক্সটন তার মোটরসাইকেল দিয়েই পুরো বাসটিকে ভেঙে ফেলে। যেই সে বাসের নিচ থেকে উঠে দাঁড়ায়, সে দেখে যে শ এবং তার বোন সেখান থেকে পালিয়ে গেছে। এটা দেখে ব্রিক্সটন রাগে অগ্নিশর্মা হয়ে ওঠে। যখন তারা হ্যাটিকে নিয়ে ফিরে আসে তখন রাস্তার মাঝখানে একটি বিলবোর্ডে তাদের ছবি দেখানো হয়। পুরো শহরে খবর বলা হচ্ছিল যে হবস এবং শ এখন বিশ্বের সবচেয়ে কাঙ্ক্ষিত অপরাধী, যারা একটি বিপজ্জনক ভাইরাস চুরি করেছে। এই ভাইরাস পুরো বিশ্বকে ধ্বংস করতে পারে, আর এই কারণেই ইংল্যান্ডের বড় বড় এজেন্সিগুলো তাদের পিছনে লেগে যায়। আসলে এই সব কিছু ব্রিক্সটনই করেছিল, কারণ সে বুঝে গিয়েছিল যে একা সে হবস এবং শয়ের মুখোমুখি হতে পারবে না। ঠিক সেই সময় শ তার মোবাইলে একটি ছবি দেখিয়ে বলে যে এই সেই ব্যক্তি যে এই ভাইরাসটি প্রথম তৈরি করেছিল। যদি আমরা একে খুঁজে বের করতে পারি তাহলে হ্যাটির শরীর থেকে ভাইরাস বের করার পথ পেয়ে যাব। অবশেষে শ সেই বিজ্ঞানীকে খুঁজে বের করে আর তাকে নিজের আস্তানায় নিয়ে আসে। সে বিজ্ঞানীর নাম প্রফেসর অ্যান্ড্রু। সবাই তাকে বলে যে হ্যাটির শরীর থেকে এই ভাইরাসটি বের করার কোনো উপায় বলো। প্রফেসর অ্যান্ড্রু বলেন যে এর মাত্র দুটি উপায় আছে। প্রথম উপায়, হ্যাট্রিকে মেরে তার শরীরকে 1000 ডিগ্রি সেলসিয়াস আগুনে পোড়াতে হবে। এটা শুনে সবাই রাগে ফেটে পড়ে, কারণ নিজের বোনকে মেরে ফেলা অসম্ভব ছিল। পরিবেশ শান্ত করার জন্য হবস এগিয়ে এসে বলে, দ্বিতীয় উপায়টি বলো। প্রফেসর বলেন, দ্বিতীয় উপায়টিও সহজ নয়। বিশ্বের মাত্র একটি ডিভাইস আছে যা হ্যাটির শরীর থেকে ভাইরাস বের করতে পারে। সেই ডিভাইসটি রাশিয়ার ইটিওন ল্যাবে আছে, কিন্তু তোমরা যদি সেই ল্যাবের 10 কিলোমিটারের মধ্যেও যাও তাহলে জীবিত ফিরে আসতে পারবে না। এছাড়া প্রফেসর এটাও জানান যে ভাইরাসটি হ্যাটির শরীরে 30 ঘন্টা আগে প্রবেশ করেছে। যদি আগামী 10 ঘন্টার মধ্যে ভাইরাসটি বের করা না হয় তাহলে হ্যাটির মৃত্যু হবে। মানে এখন এদের হাতে মাত্র 10 ঘন্টা সময় রয়েছে। তারা সবাই রাশিয়া যাওয়ার পরিকল্পনা করে। শ নকল পাসপোর্ট তৈরি করে নিয়ে আসে। এয়ারপোর্টে শ এবং হ্যাটি সহজে ইমিগ্রেশন পার করে নেয়, কিন্তু হবস ধরা পড়ে যায়। ইমিগ্রেশন অফিসার বলে যে এই পাসপোর্টটি কোথা থেকে পেলে? আসলে শ চায়নি যে হবস তাদের সাথে এ মিশনে যাক, তাই সে তাকে একটি সস্তা নকল পাসপোর্ট ধরিয়ে দিয়েছিল। কিন্তু কিছুক্ষণ পর সবাই অবাক হয়ে যায় যখন হবস সরাসরি প্লেনের ভেতর ঢুকে পড়ে। সে বলে, দেখো ভাই, যদি তোমরা আমাকে ছেড়ে মিশন পুরো করতে যাও তাহলে এটা তোমাদের বোকামি হবে। আমি তোমাদের শত্রু নই, বরং তোমার সাথী। অন্যদিকে ব্রিক্সটন প্রফেসর অ্যান্ড্রুকে ধরে ফেলে আর তাকে জিজ্ঞেস করে যে হ্যাটির ভাইরাস নিয়ে কোথায় গেছে। প্রাণ বাঁচানোর জন্য প্রফেসর বলে দেয় যে হ্যাটি রাশিয়ার ইটিয়ন ল্যাবে আছে। রাশিয়া পৌঁছানোর পর শ তার বোন এবং হবসকে একটি মহিলা গ্যাংস্টারের বাড়িতে নিয়ে যায়। তার নাম মেগারিটা। এখানে একটি রহস্য প্রকাশ পায়। মেগারিটা আসলে শয়ের গার্লফ্রেন্ড। সবাই মিলে ল্যাবে ঢোকার পরিকল্পনা করে আর মেগারিটা তাদের ল্যাবের ম্যাপ দেয়। সে তাদের বিপজ্জনক অস্ত্রও দেখায়। সব প্রস্তুতি শেষ করার পর তারা বেরিয়ে পড়ে। মেগারিটা অজুহাত দেখিয়ে হ্যাটিকে ধরিয়ে দেয় আর তাকে ল্যাবের নিরাপত্তা রক্ষীদের হাতে তুলে দেয়। নিরাপত্তা রক্ষীরা হ্যাটিকে ভিতরে নিয়ে যায় যখন হবস এবং শ টানেলের পথ দিয়ে ল্যাবে প্রবেশ করে। তারা পথে টাইম বোমা লাগাতে থাকে আর সিকিউরিটি গার্ডদের মেরে ফেলে। হবস একটি দানবীয় চেহারার লোকের সাথে লড়াই করে, কিন্তু তাকে এক ঘুষিতে মেরে ফেলে দেয়। অন্যদিকে শ ছুরি দিয়ে শত্রুদের কেটে ফেলে আর তাদের ইলেকট্রিক স্টিক ছিনিয়ে উল্টো তাদের উপরেই ব্যবহার করে। ভেতরে হ্যাটিকে একটি বিছানায় বেঁধে রাখা হয় আর ভাইরাস বের করার চেষ্টা করা হয়, কিন্তু হ্যাটি সুযোগ পেয়ে গার্ডদের অজ্ঞান করে দেয় আর মেশিন নিয়ে পালিয়ে যায়। এই ফাঁকে প্রফেসর এন্ড্রু সামনে আসে, কিন্তু হ্যাটি তাকে হুমকি দেয় যে যদি সে রাস্তা আটকায় তাহলে তাকে মেরে ফেলবে। অন্যদিকে হবস এবং শ দরজা খুলতে ব্রিক্সটনের মুখোমুখি হয়। তার চারপাশে শত শত সিকিউরিটি দাঁড়িয়ে আছে। ব্রিক্সটন তাদের ধরে ইলেকট্রিক চেয়ারে বেঁধে দেয় আর বলে, আমার সাথে হাত মেলাও আর ভাইরাসটি আমাকে দাও। এই সময় হ্যাটি গার্ডদের মেরে বাইরে আসে আর মেশিন দিয়ে ব্রিক্সটনকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু অস্ত্র কাজ করে না, কারণ সেখানকার সমস্ত মেশিন এবং অস্ত্র কেবল ব্রিক্সটনের নিয়ন্ত্রণে চলে। তখনই প্রফেসর এনজু সাহস সঞ্চয় করে ব্রিক্সটনকে গুলি করে দেয়। এই সুযোগের সদ্ব্যবহার করে হবস এবং শ নিজেদের মুক্ত করে নেয় আর গার্ডদের ওপর ঝাঁপিয়ে পড়ে। তারা হ্যাটিকে গাড়িতে বসায় আর জানলা ভেঙে বাইরে চলে আসে। তখনই একটি ড্রোন তাদের উপর হামলা করে। অনেক চেষ্টার পর শ সেই ড্রোনটিকে ফেলে দেয়, কিন্তু ব্রিক্সটনের আরও লোক বাইরে এসে হামলা করে।
আর গল্প এখান থেকেই আরও বিপজ্জনক মোড় নেয়। যখন শ দেখে যে ব্রিক্সটনের লোকেরা শুধুমাত্র তার বোন হ্যাটিকে ধরার জন্যই হামলা করছে, তখন হবস একটি বড় ট্রাক নিয়ে শয়ের গাড়ির কাছে আসে। এ সুযোগে সদ্ব্যবহার করে শ তার বোনকে গাড়ি থেকে বের করে হবসের গাড়িতে ঠেলে দেয়। ব্রিক্সটন যেই হ্যাটিকে ধরতে এগিয়ে যায়, তার ঠিক আগে হ্যাটি হবসের গাড়িতে ঢুকতে সফল হয়। আর ঠিক সেই সময় শয়ের দ্বারা লাগানো টাইম বোমার কাউন্টডাউন শেষ হয়ে যায় আর পুরো ল্যাবটি বিস্ফোরণে উড়ে গিয়ে তাদের গাড়ির ওপর পড়তে থাকে। এই বিপজ্জনক ধ্বংসযজ্ঞের মাঝে হবস এবং শ অবশেষে হ্যাটিকে বাঁচিয়ে বাইরে নিয়ে আসে, কিন্তু ব্রিক্সটন ও তার লোকগুলো এই বিল্ডিংয়ের ধ্বংসাবশেষে চাপা পড়ে যায়। বেঁচে ফেরার পর হবস বলে যে এখন তাদের এই শহর থেকে গায়েব হয়ে যাওয়া উচিত, কারণ একদিকে MI6 agent তাদের পেছনে পড়েছে আর অন্যদিকে এই ব্রিক্সটন তাদের শান্তিতে বাঁচতে দেবে না। দৃশ্য পরিবর্তন হয় আর হবস তাদের নিজের গ্রামের বাড়িতে নিয়ে আসে। এটি সেই বাড়ি যেখানে আজও হবসের ছোট ছোট ভাইয়েরা থাকে। সবাই কুস্তিগীর এবং শক্তিশালী। এত বছর পর হবসকে দেখে তার এক ছোট ভাই ঝাঁপিয়ে পড়ে তার নাক ভেঙে দেয় আর বলে, শহরে ভবঘুরের মতো কাজ করে এখন আমাদের ফাঁসাতে এসছো? তখনই সেখানে তাদের মা আসেন। তিনি তার ছোট ছেলেকে স্যান্ডেল দিয়ে মারতে মারতে বলেন, এত বছর পর আমার ছেলে ঘরে এসেছে আর তোমরা তার সাথেই ঝগড়া করছো। আসলে হবসের এক ভাই রেসলার ছিল, আর সেই তালিকাতে আমরা রোমান রেইন্সকেও দেখতে পাই। পরিবেশটা কিছু শান্ত হওয়ার পর হবস পুরো গল্পটি শোনায়। সব শুনে হবসের মা বলেন, তোমরা সবাই কুস্তিগীর, তোমরা সবাই যোদ্ধা, এখন তোমাদের কর্তব্য হলো নিজের ভাইয়ের সাহায্য করা। অন্যদিকে আমরা দেখি ব্রিক্সটন তার শরীরে আরও ধাতু ইনজেক্ট করাচ্ছে আর শপথ করে যে এখন সে যে কোনো মূল্যে হবস এবং শকে শেষ করে দেবে। হ্যাটির শরীর থেকে ভাইরাস বের করে আনবে। সে তার লোকদের হেলিকপ্টার প্রস্তুত করার নির্দেশ দেয়। এদিকে হবস তার ভাইদের সাথে চূড়ান্ত যুদ্ধের প্রস্তুতি নেয়। রাস্তার চারপাশে গাড়ি দাঁড় করিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া হয় আর পেছনের কারখানায় অস্ত্র তৈরি হতে থাকে। একটি ঘরে হ্যাটিকে মেশিনের সাথে সংযুক্ত করা হয়। মেশিন তার রক্ত থেকে ভাইরাস বের করতে থাকে, কিন্তু এতে অন্তত 30 মিনিট সময় লাগবে। ওদিকে বাইরে ব্রিক্সটন এবং তার লোকগুলো পৌঁছে যায়। হবস তার ভাইদের নিয়ে বাইরে আসে আর ব্রিক্সটনকে বলে, যদি প্রাণ বাঁচাতে চাস তাহলে তোর লোকদের নিয়ে ফিরে যা। তার চারপাশে ডজন খানেক কুস্তিগীর ভাই দাঁড়িয়ে আছে, কিন্তু ব্রিক্সটন তার শক্তি দেখায় আর যুদ্ধ শুরু হয়ে যায়। কুস্তিগীর ভাইয়েরা রেসলিং স্টাইলে ব্রিক্সটনের লোকগুলোকে মারধর করে। এ ফাঁকে ব্রিক্সটন হ্যাটিকে ধরে ফেলে আর হেলিকপ্টারের দিকে এগোয়।
শ এটি দেখে চিৎকার করে বলে, হবস ব্রিক্সটন হ্যাটিকে নিয়ে যাচ্ছে। হবস সবকিছু ছেড়ে তার পেছনে দৌড়ায়। গাড়িগুলোকে হেলিকপ্টার দিয়ে শেকল দিয়ে বাঁধা হয় আর সেটিকে নিচে টানার চেষ্টা করা হয়, কিন্তু সেই অ্যাপাচি হেলিকপ্টার এতটাই শক্তিশালী ছিল যে সে অনেক গাড়ি বাতাসে তুলে নেয়। তবু হবসের আরও ভাইরা গাড়িগুলোকে উল্টে ফেলে জোড়াতে থাকে আর হেলিকপ্টারকে নিচে টানে। ঠিক সেই সময় হ্যাটি হেলিকপ্টারের ভিতরে শত্রুদের গুলি করে ফেলে দেয় আর ফায়ারিং করতে করতে ককপিটকে ক্ষতিগ্রস্ত করে দেয়। হেলিকপ্টার নিয়ন্ত্রণ হারায় আর পাহাড় থেকে নিচে পড়ে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়। কিন্তু ধ্বংসযজ্ঞের পরও ব্রিক্সটন জীবিত বেরিয়ে আসে আর হবস এবং শয়ের উপর ঝাঁপিয়ে পড়ে। তার শক্তি এত ভয়ঙ্কর ছিল যে দুজন মিলিয়েও তার কাছে হার মানছিল। তখনই শ বলে, তাকে হারানোর জন্য একটি চাল খেলতে হবে। যখন আমি তাকে আটকাবো তুমি পেছন থেকে আক্রমণ করবে, আর যখন তুমি তাকে আটকাবে তখন আমি পেছন থেকে মারব। পরিকল্পনা কাজ করে আর অবশেষে তারা ব্রিক্সটনকে ফেলে দেয়। শ একটি ইলেকট্রোম্যাগনেটিক বন্দুক তুলে এবং ব্রিক্সটনের দিকে তাক করে। এ সময় আমরা দেখি যে গ্রামের লোকেরা হবসের বাড়ি ঘিরে ফেলেছে আর ব্রিক্সটনের লোকেরা ফেসে গিয়ে আত্মসমর্পণ করে। ব্রিক্সটনের প্রধান অফিসের সে এআই প্রযুক্তি বুঝে যায় যে এখন তাদের এজেন্ট ধরা পড়েছে আর তার মাধ্যমে তার রহস্য ফাঁস হয়ে যেতে পারে। তাই তারা ব্রিক্সটনকে শাটডাউন করে দেয়। আর এখানেই জানা যায় যে ব্রিক্সটনও একসময় একজন সাধারণ মানুষ ছিল, কিন্তু এআই প্রযুক্তির পরীক্ষা নিরীক্ষা করে তাকে সুপার হিউম্যান বানিয়ে দিয়েছিল আর তার পুরো শরীরের নিয়ন্ত্রণ সেই প্রযুক্তির হাতে ছিল। ব্রিক্সটনের সিস্টেম বন্ধ হতেই সে পাহাড় থেকে নিচে পড়ে যায়। এই ফাঁকে হ্যাটির শরীর থেকে ভাইরাস পুরোপুরি মেশিনে বের করে নেওয়া হয়। কিন্তু অফিস থেকে আসা এআই এর কণ্ঠস্বর হবসকে বলে, এটা শেষ নয় হবস, আমরা আরও বিপজ্জনক সুপার হিউম্যান তৈরি করব আর একদিন ভাইরাস ছিনিয়ে পুরো বিশ্ব রাজত্ব করব। হবস উত্তর দেয়, যদি সাহস থাকে তাহলে আরও ব্রিক্সটন আমার সামনে পাঠাও। এরপর তারা হ্যাটিকে নিয়ে বাড়ি ফিরে আসে। হবসের মা হাসতে হাসতে বলে, এরাই আমার ছেলেরা, যাদের জন্য হার বলে কোনো শব্দ নেই। আর এখানেই গল্পের শেষ হয়। যদি আপনার এই মুভির এক্সপ্লেনেশনটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।